আর ওই শামসুদ্দিনের দোকানে তৈরি করা হালাল মিষ্টি কখনো মহাপ্রভুর প্রসাদ হতে পারে না।
গতকাল রথযাত্রা উপলক্ষে Suvendu Adhikari তিনি এক জায়গায় বক্তব্য দিচ্ছিলেন যে হালাল মিষ্টির কথা তিনি বলছেন যে যে জগন্নাথ দেবের যে প্রসাদ যেটা পশ্চিমবাংলার ঘরে ঘরে পৌঁছে দিয়েছে রাজ্য সরকার, যেটা নিয়ে অনেক বিতর্ক, অনেক ভালো লাগা দুটোই রয়েছে। একদিক থেকে ভালো লাগা রয়েছে, অন্য দিক থেকে বিতর্ক রয়েছে। ঠিক একইভাবে দেখেছি যে রেশন রেশন দোকানগুলোর মাধ্যমে রাজ্য সরকার জগন্নাথ দেবের যে প্রসাদ সেটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারীদের যে হিন্দুত্বের রাজনীতি সেটা তো একেবারে মানে নষ্টের দিকে, মানে মানুষ নিচ্ছে না। আর কে বড় হিন্দুত্ব এখন সেটার প্রমাণ করতেই ব্যস্ত দুটো রাজনৈতিক দল, একদিক থেকে বিজেপি শুভেন্দু অধিকারীরা, একদিক থেকে তৃণমূল কংগ্রেসের। কিন্তু Suvendu Adhikari যার বিরুদ্ধে তিন বাটি খাওয়ার অভিযোগ রয়েছে, এই অভিযোগ তো তৃণমূল কংগ্রেসের কেউ করেনি, এ অভিযোগ বিজেপিরই একজন কোনো একটি সেলের নেতা, মানে হাইকোর্টের একজন আইনজীবী আলী আফজাল আলী আফজাল চাঁদ না কি গুরু কি একজন, যাই হোক, তিনি অভিযোগ করেছেন যে Suvendu Adhikari শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি এইভাবে খেয়েছে, আর একেবারে তিনি টিফিন কোটোয় করে টিফিন কেরিয়াতে করে বাড়িতে আবার নাকি দু বাটি তার বাবা এবং ভাইদের জন্য নিয়ে গেছে। এ অভিযোগ সত্য মিথ্যা এগুলো যে খেয়েছে আর যারা খাইয়েছে আর যারা অভিযোগ করেছে তারা বুঝবে। কিন্তু আজকে যদি Suvendu Adhikari মনে করেন যে এইটাকে নিয়ে একটা অন্যরকমভাবে প্রচার করবেন, হিন্দু মুসলমানের একটা সম্পর্ক নষ্ট করবেন, হালাল মিষ্টি, Suvendu Adhikari কি বলছেন? হালাল প্রসাদ। হালাল প্রসাদ মানে যে মিষ্টির যে দোকানগুলো থেকে এসছে তার একটা দোকান হয়তো মালিক বা কর্মচারী কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাই তিনি হালালের কথা বলছেন। Suvendu Adhikari হয়তো ভুলে গেছেন, তিনি যদি তিন বাটি খেয়ে থাকেন, তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা তো তিনি হালালই খেয়েছেন। কারণ আপনারা জানেন যে যে বিষয় যেটা খাওয়ার কথা হচ্ছে সেটা সবসময় হালালই হয়। তিনি একটা সময় হালাল খেয়ে তিনি ওই যে ওনারই এক সময়কার সফর সঙ্গী, এক সময়কার ছায়া সঙ্গী, এক সময়কার রাজনৈতিক সঙ্গী আনিসুর রহমান পাঁচ বছর জেলে ছিলেন, তারপরে তিনি রাজনৈতিক কারণে নাকি জেলে ছিলেন বলেও তিনি অভিযোগ করেন। তিনি জেল থেকে বেরিয়ে তো ফাঁস করে দিলেন যে যে তিন বাটি Suvendu Adhikari খেয়েছিলেন তারপরে কিন্তু তিনি শূদ্র হয়েছেন। সারা পৃথিবী জুড়েই আমরা দেখি ঈদের সময় যে লাইটিং হয়, হয়তো হিন্দু সম্প্রদায়ের মানুষ সেখানে লাইটিংয়ে অংশগ্রহণ করে। লাইটিং মানে যারা মিস্ত্রি, যারা লেবার, যারা কন্ট্রাক্টর। একই রকমভাবে যে দেখবেন দুর্গা ঠাকুর বা কালী ঠাকুর তৈরি হচ্ছে, শিল্পীদের মধ্যে হয়তো কেউ কেউ মুসলিম সম্প্রদায়ের মানুষ হতে পারে। এগুলো তো একে অপরের সাথে সারা পৃথিবী জুড়েই চলে। এটা শুধু পশ্চিমবাংলা নয়, শুধুমাত্র সোনার বাংলা পশ্চিমবাংলা এমনটা নয়, সারা পৃথিবী জুড়ে চলে। কিন্তু দেখুন, কোনো একটা মুসলিম দোকানদার সেই মিষ্টিটা দিয়েছে বলে আজকে Suvendu Adhikari বলছেন যে এটা হালাল প্রসাদ হয়ে গেছে। Suvendu Adhikari হয়তো জানে না যে বাবা লোকনাথ তিনিও মক্কা মদিনায় গেছিলেন, মুসলিমদের মতো করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন কোনো কোনো সময়, কারণ তাদের সঙ্গে একটা কাছাকাছি আসার জন্য, দেখার জন্য যে কি বিষয় কেমনটা কি এরকমটা দেখার জন্য। রাম শ্রী রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, তাদের ইতিহাসও মনে হয় Suvendu Adhikari পড়েননি। যদি পড়ে থাকতেন তাহলে তিনি নিশ্চয়ই এই ধরনের প্রসাদ, হালাল প্রসাদ এই ধরনের কথা বলে বাংলায় বিভাজনের তিনি যে তৈরি করার চেষ্টা করছেন এটা করতে পারতেন না। যদিও বাম কংগ্রেস আইএসএফ এর অভিযোগ যে বিজেপি এবং তৃণমূল তারা একটা বাইনারি তৈরি করেছে যে হিন্দুত্বের রাজনীতি কে কত বড়োভাবে করতে পারে, কিন্তু যেটা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসক বর্তমান রাজ্য সরকারের নেতৃত্বে যে দীঘার জগন্নাথ ধাম হয়েছে, সেটার ফলে কিন্তু পুরীর জগন্নাথ ধামে বাঙালিদের অনেক অংশে যাওয়া কিন্তু কমিয়ে দিয়েছে এবং উড়ে যারা উড়িয়া তারাও কিন্তু অনেকে দীঘার জগন্নাথ ধামে আসছে। দীঘায় ব্যবসা বিশালভাবে ব্যবসা হচ্ছে এবং এই যে হিন্দুত্বের যে রাজনীতির প্রতিযোগিতা শুভেন্দু অধিকারীরা করছিলেন, সেই প্রতিযোগিতায় কিন্তু একেবারে প্রায় দশে আট গোল দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এখান থেকে শুভেন্দু অধিকারীর মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, অনেক রকমভাবে সমস্যা তৈরি হচ্ছে। সেই কারণেই তিনি নতুন করে বিভাজনের কথা তৈরি করছেন। Suvendu Adhikari জেনে রাখুন, ঈদের দিন মুসলিমদের বাড়িতে একজন অমুসলিম ভাই বোন বন্ধু সে বিরিয়ানি খেতে যাবে। Suvendu Adhikari জেনে রাখুন, একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ তার ছেলের বিয়েতে বা তার মেয়ের অন্নপ্রাশনে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ তার বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাসির মাংস খাবে। Suvendu Adhikari জেনে রাখুন, বড় কলকাতার যে বড়দিনের যে পঁচিশে ডিসেম্বর যে অনুষ্ঠান, খ্রিস্টানদের অনুষ্ঠান, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, কালো, ফর্সা, হিন্দিভাষী, বাংলাভাষী সবাই গিয়ে সেখানে লাইটিংয়ের ছবি তুলবে, কেক খাবে, আনন্দ করবে। আপনি এটা বন্ধ করতে পারবেন না। যদি বন্ধ করতে চান, সাতাত্তর থেকে এখন ছেষট্টি না পঁয়ষট্টিটা বিধায়ক এসে ঠেকেছে, আর এগারোটা উপনির্বাচন রাজ্যে হয়েছে, এগারোই আপনারা শূন্য, শাসক দল এগারো, এগারো প্লাস শূন্য। এভাবে যদি আপনি চালাতে থাকেন, লোকসভায়ও আপনাদের পাঁচটা না ছটা সিট কমেছে, ছাব্বিশের বিধানসভায়ও কিন্তু এই যে ছিয়াত্তর ছিল, আপনারা কিন্তু একেবারে তিরিশ বা পঞ্চাশে এসে কিন্তু আটকে যাবেন। এটা বন্ধ করুন। এই হালাল হারাম, হিন্দু মুসলিম শিখ ইসাই, হ্যাঁ, মন্দির মসজিদ, এগুলো নিয়ে রাজনীতি বন্ধ করুন। হাজরা ল কলেজের, দক্ষিণ কলকাতা ল কলেজের ধর্ষণকাণ্ড নিয়ে কথা বলুন, তামান্না বোনের মৃত্যু নিয়ে কথা বলুন, শাসক দলের বিভিন্ন জায়গায় গুন্ডাগিরি নিয়ে কথা বলুন, অন্যায় অপর অপরাধ রাহাজানি নিয়ে কথা বলুন, অনেক সময় পুলিশের অত্যাচার, অনেক ড্রাইভার ভাইদের উপর, গাড়ি চালকদের উপর পুলিশের অত্যাচার, এগুলো নিয়ে কথা বলুন। এগুলো নিয়ে আপনারা যদি কথা বলেন তাহলে কিন্তু মানুষ আপনাদেরকে গ্রহণ করবে, নাহলে মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। আর হিন্দুত্বের রাজনীতিতে কালীগঞ্জ উপনির্বাচনেই দেখে গেছে, হিন্দুরাই আপনাদেরকে সেভাবে ভোট দেয়নি, শাসক দলকে ভোট দিয়েছে। এসব রাজনীতি করা বন্ধ করুন, নাহলে কিন্তু বাংলা থেকে মুছে যাবেন। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন তো দূরের কথা, বিরোধী দলনেতার পদটাও কিন্তু আপনার থাকবে না, এমনটাই শাসক দল সিপিএম এবং রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই কিন্তু বলছেন। সাবধান হন, সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।